আসসালামু আলাইকুম। বরবাদ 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 ছাড়া কোনো কথাই হবে না। যাই হোক, গত কন্টেন্টে বলেছিলাম মেহেদী হাসান হৃদয় আজকে কি দিবে, আজকে কি দিবে মেহেদী হাসান হৃদয়? আজকে মেহেদী হাসান হৃদয় এখনো পর্যন্ত কিছু দেয় নাই। সে টিজার দেওয়ার কথা, টিজারে সে লিখেছে কামিং সুন, ওয়েট করেন, টিজার দিচ্ছি। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার, এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজারের একটা সে ভিডিও দিয়েছে, ভিডিও বলতে একটা পোস্টার দিয়েছে। সেই পোস্টারে সে বলেছে যে এক এক টিজারটা এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের, সে ওই পোস্টারে বলেনি, বাট পরের পোস্টারে সে বলছে যে টিজার আসতেছে কামিং সুন। কিন্তু সে টিজার আজকে রাত পৌনে আটটা বাজে আমি যখন ভিডিওটি করছি তখনও পর্যন্ত সে টিজারটি দেয়নি। গতকাল সন্ধে ছয়টা তেরো মিনিটে সে একটা পোস্টার দিয়েছে, teaser coming soon, get ready for romance and violence, Borbad teaser drop soon. তো পরপর দুই দিন দুইটা পোস্টার দিছে, ভাবছি যে তৃতীয় দিন আরেকটা পোস্টার দিবে। মেহেদী হাসান হৃদয়ের বা বরবাদের যারা ওয়েট করছে বরবাদের টিজারের জন্য, তারা বলছিল যে ভাই এইভাবে পোস্টার নিয়ে দিয়ে অন্য কিছু দেন, কিছু একটা দেন। আমি ওখানে বলছি যে ঠিক আছে পনেরো সেকেন্ডের প্রি লুক, ফার্স্ট লুক দিতে পারে টিজারের, সেটাও আজকে দিল না। তাইলে কি করব এখন, আলাপটা কি হবে আজকে? আসি আসি বলে তুমি আর এলে, তো গানের ওই গানটাই আসলে ওই যে আবারও গাইতে হয় যে আসি আসি বলে তুমি আর এলে না। গানটা কার? আজম খানের গান না? ভুলে গেছি ভাই, যাই হোক। তো আজকে এক্সপেক্ট করছিলাম যে একুশে ফেব্রুয়ারি আজকে ছুটির দিন, আজকে সন্ধ্যায় মেহেদী হাসান হৃদয় তার টিজারটা ড্রপ করবে। টিজার যদি আজকে ড্রপ করতোই তাহলে তো সে অ্যাটলিস্ট দুপুরের দিকে একটা আভাস দিত যে হ্যাঁ আজকে অমুক টাইমে টিজারটা আসতেছে। তো হয় কি, পোস্টে সিনেমা শেষ করার পরে পোস্টে অনেক কাজ থাকে, সেই কাজগুলা ঠিকঠাক মতো করাটা জটিল একটা কাজ। তারপরে সাকিব ভাইকে গতবার যখন ফার্স্ট লুকটা দেখা করছে, সেই ফার্স্ট লুকটা সাকিব ভাইকে না দেখে ফার্স্ট লুকটা রিলিজ দিছে। তো সেকেন্ড টাইম মনে হয় না মেহেদী হাসান হৃদয় এই ভুলটা করবে। সেকেন্ড টাইম সে সাকিব ভাইকে টিজারটা দেখাবে, দেখানোর পরে নিশ্চয়ই সাকিব ভাই কোনো কারেকশন দিবে, অথবা কারেকশন না দিলে সেটা খুব ইমিডিয়েটলি রিলিজ পেয়ে যাবে।
এখন যেহেতু কামিং সুন বলে একদিন গ্যাপ দিল, একদিনে কিছুই দেখাচ্ছে না, কিছুই দিল না পোস্ট, তার মানে মনে হয় যে শাকিব খানের কাছে টিজারটা গেছে। সে হয়তো কোনো বলছে যে এইখানে এই জায়গাটা এই জায়গাটা একটু চেঞ্জ করে হয়, এরকম খুব স্বাভাবিক ঘটনা এটা। তো ওই চেঞ্জগুলো যদি আবার এডিটিং প্যানেলে নেয়, সেই এডিটিং প্যানেলে ওটা কাজ করবে, কাজ করে ওটা রেন্ডার দিবে, ফাইল রেডি করবে, আবার এই দেশে পাঠাবে, আবার শাকিব ভাইকে দেখাবে, শাকিব ভাই অ্যাপ্রুভাল দিবে, তারপর গিয়ে সেটা রিলিজ করবে। তো এই প্রক্রিয়াটা হইতে পারে, এই প্রক্রিয়ার জন্য দেরি হচ্ছে। আর নাহলে এত বড় একটা মানে ছুটির দিন, এত বড় একটা সুযোগ কেন মেহেদী হাসান হৃদয় কাজে লাগাইলো না? আমি শুধু আমি না, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা কন্টেন্ট বানান প্রত্যেকেরই ধারণা ছিল যে, সবারই কম বেশি ধারণা ছিল যে একুশে ফেব্রুয়ারি ছুটির দিনে এইটা মেহেদী হাসান হৃদয় টিজারটা দিবে। যাই হোক, আজকে আর তো সময় নেই, আজকে আর টিজারটা দেওয়ার কথা না। আজকে একুশে ফেব্রুয়ারিতে শুক্রবার গেল, এক একুশে ফেব্রুয়ারি, দুই নম্বরে শুক্রবার, তিন নম্বরে প্রতি শুক্রবার হচ্ছে গিয়ে দুইটা সিনেমা রিলিজ হয়, দুইটা সিনেমা প্রতি শুক্রবারে রিলিজ হয়। এই শুক্রবারে কোনো সিনেমা রিলিজ হওয়ার খবর পাইলাম না। তার মানে ময়না গত শুক্রবারে রিলিজ হলো, ময়না আর জল জল কি জানি জলে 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 তারা, ময়না আর জলে জলে তারা, একটা হচ্ছে গিয়ে আমা আমান খান আর রাজরিপা, আর একটা হচ্ছে নাইম আর মিথিলা আর ইমরান নূর, ইমরান কি নূর, হ্যাঁ। তো ওই দুইটা সিনেমা কেমন হইলো কি হইলো আমি যাওয়ার সুযোগ পাইনি, হলে গিয়ে সিনেমাটা দেখার সুযোগ পাইনি, আমি জানি না সিনেমাটা দুইটা কেমন হয়েছে। তবে এই সিনেমার কপাল ভালো যে আরও একটা সপ্তাহ তারা পাইল হলে, কারণ নতুন সিনেমা নাই, বাধ্য হয়ে এই সিনেমাই হয়তো সেকেন্ড উইক চালাবে। তবে একটা বৈষম্য হয়েছে, এত বড় বৈষম্য বিরোধী আন্দোলন গেল, এত বড় বৈষম্য বিরোধী ইয়ে হইল, আন্দোলনে বৈষম্য বিরোধীর পক্ষের মানুষের জয় হইল, কিন্তু সিনেমার বৈষম্যটা এখনও প্রতীয়মান। সেটা হলো গিয়া কি বৈষম্য হয়েছে, এই ময়না আর জলে জলে তারার মধ্যে যে বৈষম্যটা হয়েছে, একটা জাজের ছবি আর একটা জাজের বাইরের ছবি। জাজের ছবি হওয়ার পরেও এই সিনেমাটা কোনো সিনেপ্লেক্সে পায় নাই, কোনো সিনেপ্লেক্সে এই সিনেমাটা শো পায় নাই। আবার জলে জলে তারাটা অনেকগুলো সিনেপ্লেক্সে শো পাইছে। এখন এর মানে কি? মানেটা হচ্ছে গিয়ে যে সিনেপ্লেক্স প্রত্যেকটা সিনেমার কোয়ালিটি, দর্শকদের চাহিদা, দর্শককে এই সিনেমা দেখবে কি দেখবে না, এইটা তারা একটা নিজেদের নিজস্ব একটা পদ্ধতিতে সেটা একটা সার্ভে করে। সেই সার্ভেতে তাদের কাছে মনে হয়েছে হয়তো ময়নাটা দর্শক, তাদের হলে যেসব দর্শক যায় সেসব হল দর্শক ময়নাটা দেখবে না, এই জন্য তারা ময়না নেয় নাই। আর ময়না যদি তার ইয়ে দিয়ে, গল্প দিয়ে, তার সিনেমার মান দিয়ে যদি সাধারণ দর্শকের ভেতরে একটা হাইপ উঠাইতে পারতো, তাইলে সিনেপ্লেক্স আবার সুরসুর করে এসে এই সিনেমাটা তার ওখানে উঠাইতো যে না, বাইরে হাইপ উঠছে, নিতে হবে। আপনারা জানেন নিশ্চয়ই একসময় সিনেপ্লেক্স শাকিব খানের ছবি দেখাইতে চাইতো না, তারা তাদের নিজস্ব নিজস্ব পদ্ধতিতে তারা সার্ভে করতো যে শাকিব খানের সিনেমা নাকি সিনেপ্লেক্সের দর্শকরা দেখে না। পরবর্তীতে তারা ঠিকই সেই শাকিব খানের সিনেমা দিয়েই সবচেয়ে বেশি আর্ন করতেছে সিনেপ্লেক্স। বছরের সবচেয়ে বেশি আয় করা সিনেমা সিনেপ্লেক্সের তুফান, শাকিব খানের সিনেমা। তাহলে বোঝেন তারা কি বেসিসে যে সিনেমার মান নির্ধারণ করে, I I don't get মানে গেট it. যাই হোক, তাদের ওইসব বিষয় আমার মাথায় ঢুকবে না। তবে আমার কাছে মনে হয়েছে যে একটা বা দুইটা শো হইলেও ময়না দেওয়া উচিত ছিল। ময়না ডিজার্ভ করে, সে একটা সিনেমা, সে জাজের একটা সিনেমা, সে একটা বা দুইটা শো সিনেপ্লেক্সের ডিজার্ভ করে। প্রসঙ্গ ময়না বা জলে জলে তারা না, প্রসঙ্গ হচ্ছে বরবাদ। শাকিব খানের সিনেমা মার্কেটে না থাকলে অন্য কোনো সিনেমা আলাপেও আসে না। দেখেন এই যে দুইটা সিনেমা আসছে, এই দুইটা সিনেমা নিয়ে কোনো আলাপ নাই। যদি এই দুইটা সিনেমা যদি শাকিব খানের সিনেমার সঙ্গে রিলিজ হইতো, তাহলে এই সিনেমা দুইটা নিয়েও আলাপ হইতো। হ্যাঁ, কত বড় বুকের পাটা, শাকিব খানের সিনেমার সঙ্গে রিলিজ দিছে, তাহলে নিশ্চয়ই এই সিনেমার মধ্যে কিছু আছে। এটা একটা গিমিক ভাই, এটাই একটা বাজি, এটাই একটা খেলা। অনেক সিনেমা দেখবেন যে শাকিব খানের সিনেমা যখন রিলিজ হবে বা ঈদে যখন শাকিব খানের সিনেমা আসবে, তখন ওই শাকিব খানের সিনেমার সঙ্গে অনেক সিনেমা মার্চ করবে। হয় না যে আপনি একা হেঁটে যাচ্ছেন, আপনার কেউ চোখে পড়ছে না, কেউ দেখতেছে না আপনি কে, কিন্তু আপনি যখন ডক্টর ইউনূসের পাশে একজন বা দুজনের পরেও হেঁটে যান, তারপরেও মানুষ দেখবে এ রে ডক্টর ইউনূসের পাশে ওই লোকটা কে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে বরবাদের সঙ্গে অনেক সিনেমা, আমি নাম বলবো না, ভালো সিনেমাও আছে, বাট তারপরও দু একটা সিনেমা আসবে বরবাদের সঙ্গে যেগুলো সিনেমা হলে সিনেমাগুলো রিলিজ করাই ডিজার্ভ করে না, মানে একেবারেই waste of time and money. যেরকম আপনারা এর আগে প্রমাণ দেখছেন যে একটা সিনেমার পুরাটা পাঁচজন দর্শক দেখতে যায়, পুরাটা সিনেমা না দেখেই হল থেকে বেরিয়ে আসে, এক ঘন্টা বিরতি পর্যন্ত যায় না। ওই যে শাকিব খানের সিনেমার সঙ্গে আসে ওই সিনেমাগুলো, ওদের সিনেমাগুলো আসে, আমি নাম বলছি না কারো, বুঝে নিয়েন। তো ওই হচ্ছে অবস্থা। বরবাদের সঙ্গে বরবাদ নাই বলে আজকে এই জলে জলে তারাও জ্বলতে পারলো না, ময়নাও খেল দেখাইতে পারলো না। যাই হোক, সিনেমা দুইটা আমি দেখব পরিকল্পনা করেছিলাম এবং পরিকল্পনায় আছে। কালকে হয়তো একটা সিনেমা যদি থাকে থাকে আমার এখানে দিয়াবাড়িতে ম্যাজিক মুভি থিয়েটারে, হয়তো কালকে গিয়ে একটা দেখব। আর আজকে যেহেতু বরবাদের টিজারটা আসলো না শাকিব খানের, তো শাকিব খানের এই মুহূর্তে আসলে আর কিছু নাই, কোনো আপডেট নাই আমার হাতে। তবে অনেকে কন্টেন্টে দেখলাম যে যারা শাকিব খানের বরবাদের এই টিজারটা যারা বানাইছে ইন্ডিয়াতে, যারা কাটছে, এডিট করছে, তাদের কাছে টিজারটা খুব ভালো লাগছে, তাদের কাছে টিজারটা মানসম্পন্ন মনে হয়েছে। আর এই এখন টিজার না আসা পর্যন্ত বলতে পারছি না, একটা ঝলক না দেখা পর্যন্ত বলতে পারছি না যে মেহেদী হাসান হৃদয় কতটা সাকসেসফুল হয়েছে। তবে একটা দিন নষ্ট হইল, সে যদি আজকে এটা রিলিজ দিতে পারতো, ওই যে বললাম যদি সাকিব ভাই কোনো ইয়ে দিয়ে থাকে, কারেকশন দিয়ে থাকে, হয়তো সেই কারেকশনটা করছে। তবে দের মে সাহি দুরুস্ত আয়েগা, এরকম একটা হিন্দি আছে, যাই হোক ভুলে গেছি বিষয়টা। যাই হোক দেরিতে হইলেও ভালো জিনিসটা আসুক, মানে এমন কিছু তাড়াহুড়ো করে এমন কিছু না আসুক যেটা নিয়ে আবার একটা সমালোচনা হয় বা সমালোচনার জায়গা তৈরি হয়, বা কেউ বলতে পারে যে এইখানে এই জায়গাটা খুঁজছিল, এইটা তাড়াহুড়ো করে করছে, এই জায়গাটা যেন না বলতে পারে। তো এটাও আর একটা চাপ হয়ে যাবে এখন মেহেদী হাসান হৃদয়ের কাছে, যে পর আর একদিন আজকে একুশে ফেব্রুয়ারি চলে গেলো, এরপরে কবে টিজার দিবে, যেদিন দিবে সেদিন টিজারটা যেন ঠিকঠাক হয়। যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু মেহেদী হাসান হৃদয়কে ধুয়ে দেওয়ার জন্যে প্রচুর লোকজন অপেক্ষা করছে। অলরেডি তারা টুকটাক কমেন্ট করছেও যে সে ঠিকঠাক কাজ করতে পারছে না, ঠিকঠাক প্রচারণা পাবলিসিটিতে আসতে পারতেছে না, প্রমোশনালটা ঠিকঠাক করতে পারছে না, অনন্য মামুনের মতো করে কিছু একটা যেন না হয়, এই ধরনের অনেকের মানসিকতার ভেতরে কিন্তু ঢুকে গেছে। কিন্তু আমি যতটুকু মেহেদী হাসান হৃদয়কে চিনি বুঝি, he is confident এবং সে তার কাজের প্রতি কনফিডেন্ট এবং কনফিডেন্টলি সে আসবে। এখন একটা জিনিস তো আর সবার ভালো লাগবে না, সে ব্যতিক্রম কিছু একটা করছে, সে ব্যতিক্রম কিছু একটা সবারই ভালো লাগবে এরকম কিছু না, তবে ম্যাক্সিমাম মানুষের ভালো লাগার কথা। আর ভায়োলেন্সের একটা পিরিয়ড আছে, একটা সব কিছুর একটা পিরিয়ড আছে। মানে ধরেন এক ধরনের সিনেমা যখন স্টার্ট হয়, হিট হওয়া স্টার্ট হয়, ওই ধরনের সিনেমা রিপিট হয়। যেমন সুজন সুখী যখন হয়েছে, সুজন সুখীর মতো করে গল্প হয়েছে, তারপরে ইয়ে আসলো খায়রুল্লো, খায়রুল্লোর মতো গল্প হয়েছে, হঠাৎ বৃষ্টি হিট হইলো, হঠাৎ বৃষ্টির মতো গল্প হয়েছে, কেয়ামত থেকে কেয়ামত হিট হইলো, কেয়ামত থেকে কেয়ামতের মতো গল্প, মানে যখন যেই গল্পটা হিট হয়, last few days Animal hit হইলো, তুফান হিট হইলো, এখন এই টাইপের খাদান হিট হইলো, এখন এই টাইপের গল্পগুলো চলতে থাকবে কয়েক বছর, এক বছর বা দুই বছর পরে হয়তো অন্যরকম গল্প আসবে। মাঝখানে ভূতের ছবিটা জিন, ইয়ের রাজকুমার রাওয়ের একটা স্ত্রী, স্ত্রী টু, এটা খুব ভালো গেছে। সো এখন ওই ইয়েতে বাতাসে আমাদের দেশে জিনও কিন্তু একটার পর একটা সিকুয়েল করছে। এখন কি হয়েছে না হয়েছে, কতটুকু কি সাকসেস হয়েছে সেটা নিয়ে আলাপ করতে চাই না, বাট ওই যে যেটা বলছি, ভায়োলেন্সের একটা রাত চলতেছে, ভায়োলেন্সের একটা সময় যাচ্ছে, এই সময়টা থাকতে থাকতে যেন ভায়োলেন্সের গল্পগুলো চলে আসে, নাহলে আবার একটা সমালোচনার সম্মুখীন হবে, হয়তো আবার দর্শক নতুন গল্পের খুঁজে নতুন দিকে, যেমন রাজকুমার দিয়ে হিমেল আশরাফ একটা ট্রাই করছিল নতুন জনরের একটা গল্প দিয়ে, নতুন কিছু দিয়ে, বাট রাজকুমারটা ওইভাবে রিসিভ করে নাই। ওই সময়ে সে যদি প্রিয়তমার পরে প্রিয়তমা রিলেট টাইপের আর একটা কিছু করতো, তাহলে কিন্তু দর্শক একেবারে নাকানি চুবানি খায় সেই সিনেমাটা দেখতো। তো রাজকুমার হিট হয়েছে, বাট সেই পরিমাণটা যে পরিমাণ প্রিয়তমা হয়েছে, প্রিয়তমার মতো হইতে হলে হিমেল আশরাফকে ওই ধরনের আরেকটা গল্প নিয়ে কাজ করতে হতো। তো মেহেদী হাসান হৃদয়ের এখন সময়, রায়হান রাফির এখন সময়, ভায়োলেন্সের এখন সময়। সো আমরাও সেই ভায়োলেন্সটা দেখার জন্য অপেক্ষা করছি। দেখা যাক আগামীকালকে মেহেদী হাসান হৃদয় কি পোস্ট করে। আপনাদের কি মনে হয়, আগামীকালকে মেহেদী হাসান হৃদয় টিজারটাই দিবে, না টিজার কয়টা আসবে সেটা পোস্ট করবে? একটু কমেন্ট করে জানাবেন।